ধন্যবাদ সবাইকে। AR Job Duet Admission এবং একাডেমিক কেয়ারের পক্ষ থেকে আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব, প্রথম অধ্যায় উচ্চতর গণিতের প্রথম পত্রের ম্যাট্রিক্সের অধ্যায় এবং ম্যাট্রিক্সের যে বিষয় নিয়ে আলোচনা করবো এটা লাগে ম্যাট্রিক্সের গুণ। কারণ ম্যাট্রিক্সের গুণ নিয়ে আসলে খুবই ঝামেলা হয়, কারণ ম্যাট্রিক্সের যে গুণ করার কিছু নিয়ম আছে সেই বিষয়ে আলোচনা করব। তা ম্যাট্রিক্সের গুণ করার জন্য প্রথম কন্ডিশন যেটা আসে, একটা ম্যাট্রিক্স আমি এখানে যেরকম এ একটা ম্যাট্রিক্স লিখছি, এই ম্যাট্রিক্সের হলে গিয়ে অর্ডার কি 3 × 3, তারপরে সারি গুণ কলাম। বি ম্যাট্রিক্সেরও কি অর্ডার হলে গিয়ে 3 × 3, তার মানে এখানে বোঝা যাচ্ছে তিনটা সারি তিনটা কলাম। এবং গুণের প্রথম নিয়ম হলো গিয়ে প্রথম ম্যাট্রিক্সের কলাম আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সমান হতে হবে। তার মানে এই কলাম আর এই সারি যদি সমান হয় তাহলে আমি গুণ করতে পারবো, যখন এ বি আমি গুণ করতে পারবো। তার মানে এই ক্ষেত্রে কি বোঝা যাচ্ছে যে এ বি ম্যাট্রিক্স আমি গুণ করতে পারবো। তা এ বি ম্যাট্রিক্স গুণ করার জন্য আমি মানে নিজের মতন ভাষা দিয়ে আসলে কিছু কথা লিখেছি। যেরকম প্রথম ম্যাট্রিক্সের সারি মানে গুণ করার নিয়মটা আর কি, প্রথম ম্যাট্রিক্সের সারি এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম প্রত্যেক উপাদানের সাথে প্রত্যেক উপাদানের সাথে প্রত্যেক উপাদান গুণ করে যোগ করে, যেরকম ম্যাট্রিক্সে A1, A12, A3, তারপরে যেরকম A21, A22, A23, A31, A32, A33, এইভাবে আর কি বসাইতে হবে। এ বসিয়ে আরও ম্যাট্রিক্সটা আমার কমপ্লিট করতে হবে। তাহলে আসলে এই যে ম্যাট্রিক্সের প্রথম সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামের গুণ করলে আসলে কি হয় সেটাই আমি দেখাইছি। এখন এ আর বি ম্যাট্রিক্স যদি আমি গুণ করি, এটা আসলে এই জায়গায় ভুল হয়। এ আর বি ম্যাট্রিক্স যদি আমি গুণ করি তাহলে কি হয়, প্রথম সারি 2 এর সাথে 3 গুণ করলে 3 দুগুণে 6, আর 2 এর সাথে -1 গুণ করলে কি -1, এই 2 এর সাথে 4 গুণ করলে কত হয় 8, তার মানে এই 8 যোগ 8। এই জায়গাটাই হলো কি একটু খেয়াল করতে হবে যে প্রথম সারির সাথে এই প্রথম কলাম যদি আমি গুণ করি কি হয়, এই যে এই মানটা আমার আসে। তার পরবর্তীতে প্রথম সারি রেখে এই দ্বিতীয় কলামের সাথে গুণ করব, এই যে দ্বিতীয় কলাম -1 2 -3, এই দ্বিতীয় কলামের সাথে গুণ করলেই বসবে কি A12, তার মানে এই জায়গায় বসছে। পরবর্তীতে কি করেছি, এই প্রথম সারির সাথে তৃতীয় কলাম গুণ করলে আমার কি হয়েছে, এই যে এই জিনিসটা এইটা গুণ করে হয়েছে, গুণ করে যোগ করবো, প্রত্যেক উপাদানের সাথে গুণ করে যোগ করবো। মানে তারপরে কি করেছি, তারপরে এ ম্যাট্রিক্সের এই দ্বিতীয় নম্বর সারির সাথে এই প্রথম কলাম গুণ করে এই জায়গায় বসাইছি। এইভাবে আর কি চলতে থাকবে এইভাবে। পরবর্তীতে কি করেছি, এই এ ম্যাট্রিক্সের 3 নম্বর সারির সাথে প্রথম কলাম গুণ করেছি, প্রথমে গুণ করার পরে এটা হয়েছে। তো প্রথম সারির সাথে কি দ্বিতীয় কলাম, এই দ্বিতীয় কলাম গুণ করে কি এটা হয়েছে। তারপরে প্রথম সারির তৃতীয় সারির সাথে এ ম্যাট্রিক্সের 3 নম্বর সারির সাথে বি ম্যাট্রিক্সের 3 নম্বর কলামের গুণ করার পরে এটা হয়েছে। এটা ক্যালকুলেশন করলে আমার এ বি ম্যাট্রিক্সের যে গুণফল এসেছে এটা তার হলে কি এ বি ম্যাট্রিক্সের ক্যালকুলেশন। এখন এই যে এ বি ম্যাট্রিক্সের ক্যালকুলেশন, এখন এটা গেল হচ্ছে, এখন যদি কোনোভাবে এখন আমার যদি এরকম একটা এ ম্যাট্রিক্স থাকে, এই ম্যাট্রিক্সটাই ছিল যে 3 × 3, 3 গুণ 3 অর্ডার, আর একটা বি ম্যাট্রিক্স ছিল, এই ম্যাট্রিক্সটা বাদে, যদি এই ম্যাট্রিক্সটা বাদে যদি আমার থাকতো তাহলে আসলে কি হতো, তাহলে আমি এটা মুছে দিই, এটা তো আমার ক্যালকুলেশন গেল। যার পরে পরবর্তীতে যদি এই বি ম্যাট্রিক্স এখানে নাই, বি ম্যাট্রিক্সের এই বি ম্যাট্রিক্সটা নাই, অন্য অঙ্কের ক্ষেত্রে আমার এখানে বি ম্যাট্রিক্স নাই, তো যদি বি ম্যাট্রিক্স যদি না থাকে তাহলে এর অর্ডার এবং সারি হচ্ছে কত, 3 ইন্টু কি 3, তার মানে আর একটা বি ম্যাট্রিক্স রয়েছে। আমি বি ম্যাট্রিক্সের 2 3 4, তার মানে এর সারি হচ্ছে 1 গুণ কলাম হলো গিয়ে 3। তাহলে বোঝা যাচ্ছে যখন আমি এ বি গুণ করব, এই যে এ বি গুণ হবে কিনা, এ বি গুণ হবে কিনা, এ বি গুণ হবে, এর হলে গিয়ে কলাম 3 নম্বর আর বি সারি হচ্ছে 1, তার মানে 3 not is equal to 1, তার মানে কি এ বি আমি গুণ করতে পারবো না, এ বি ম্যাট্রিক্স গুণ করতে পারবো না। যদি এটা বলা হয়তো বি এ ম্যাট্রিক্স আমি গুণ করতে পারবো, তখন কি বি আগে হিসাব করতাম, বির হলে গিয়ে সারি কলাম কি 3টে, বি ম্যাট্রিক্সের হলে গিয়ে কলাম হলে গিয়ে 3টে, আর এ ম্যাট্রিক্সের সারি কি 3টে, তখন বি এর সমান হয়, মানে একটা মান আসবে, আমি গুণ করতে পারবো, গুণ করবো। তো এটাই আসলে ম্যাট্রিক্সের গুণের সিস্টেম। এই সারি এবং কলামটা অর্ডারগুলো আমার খেয়াল করতে হবে যে কিভাবে মানে ব্যাপারটা হচ্ছে। এই ওই গুণের ম্যাট্রিক্সের অঙ্ক বিভিন্ন ধরনের ভার্সিটি, বর্তমান ভার্সিটি অ্যাডমিশন এবং একাডেমিকের সকল ক্ষেত্রেই আসলে এই ম্যাট্রিক্সের গুণ নিয়ে ঝামেলায় পড়তে হয় এবং বিভিন্ন সময় এগুলো আমার লাগে, যার কারণে আমি এটা এখন দেখালাম। যে কোনো ধরনের ম্যাট্রিক্স আসে। পরবর্তীতে যদি আমি এই বি ম্যাট্রিক্স এখানে লিখছি, 1 2 3, তার মানে এর অর্ডার কি হচ্ছে তিনটে সারি একটা কলাম। তার মানে আমি যদি এখন এ বি গুণ হবে কিনা, এ বি গুণ করতে পারবো কিনা, তার মানে এ এর হলো গিয়ে 3 নম্বর কলাম, তিনটে কলাম আছে, ওকে ঠিক আছে। আর বি ম্যাট্রিক্সের তিনটে সারি, তিনটে সারি যখনই আসছে তখন এ বি ম্যাট্রিক্স গুণ করে একটা আমি মান পাবো। যদি এই জায়গায় যদি বলতাম যে বি এ গুণ হবে কিনা, এই অঙ্কের ক্ষেত্রে বি এ ম্যাট্রিক্স আমি গুণ করতে পারবো কিনা, তখন কি হচ্ছে বি এর কলাম হচ্ছে কি একটা, বি এর কলাম হচ্ছে একটা, আর এ ম্যাট্রিক্সের সারি হচ্ছে তিনটা। তার মানে কলাম এবং সারি সমান করতে পারছি না, কারণ এই যে আমি এখানে লিখছি যে প্রথম ম্যাট্রিক্স এবং কলাম এবং সারি সমান হতে হবে, তার মানে সমান হচ্ছে, তার মানে এটা সম্ভব না। তো এইভাবে বিভিন্ন জায়গায় সময় বিভিন্ন প্রশ্ন আসে যে এ বি ম্যাট্রিক্স বা B A C D A ম্যাট্রিক্সগুলো আসে, এই ম্যাট্রিক্সগুলোর গুণ সম্ভব কি সম্ভব না, এটা MCQ প্রশ্ন, এই যে ভার্সিটির হলে কি MCQ প্রশ্ন। আর যদি একাডেমিক ক্ষেত্রে টোটাল একটা যেরকম আগের অঙ্ক দিয়েছিলাম, এখন এই ম্যাট্রিক্সগুলো বিভিন্ন ক্যালকুলেটারেও করা যায়, ক্যালকুলেটারে বিভিন্ন ধরনের ট্রান্সপোজ আছে, এ ম্যাট্রিক্স আছে, আসলে গুণ করবো কিনা। তবে আমার সাজেশন হলো প্রথমে একাডেমিকের ক্ষেত্রে অঙ্কগুলো করার পরে তারপরে ক্যালকুলেটারে করে দেখতে হবে যে আসলে ক্যালকুলেটারে তো অল্প সময়ের মধ্যে করা যায়, ক্যালকুলেটার করেও দেখতে হবে যে মিলে কিনা। যদি মিলে যায় তাহলে বোঝা যাবে যে না আমার হলো গিয়ে গুণটা ম্যাট্রিক্সের গুণনটা ঠিক আছে। পরবর্তীতে আছে আর ম্যাট্রিক্সের যোগ বিয়োগ, ম্যাট্রিক্সের তিনটা কাজ করা যায়, গুণ, যোগ আর বিয়োগ। তা এই যে যোগ আর বিয়োগ ম্যাট্রিক্সের ভাগ করা যায় না, তা ম্যাট্রিক্সের যোগের ক্ষেত্রে কি হয়, সকল অর্ডার সমান হতে হবে। যেরকম আমি যদি ম্যাট্রিক্সের যোগের হিসেবটা দেখাই যে এখানে লেগে এটা গুণ দেখালাম আগে, যেহেতু এখানে মানে বেশি কঠিন মনে হয় এই জন্য আমি গুণটা আগে দেখিয়েছিলাম। আমি যদি এখন ম্যাট্রিক্সের যোগ দেখাই যে ম্যাট্রিক্সের যোগ কেমন সম্ভব কিনা, আমি এখানে এ একটা ম্যাট্রিক্স লিখেছি, এ ম্যাট্রিক্স 1 2 3 4 5 6 7 8 -5, এ একটা ম্যাট্রিক্স দিয়েছি। আর এই পাশে আর একটা বি ম্যাট্রিক্স দিয়েছি 3 2 5 4 7 8 10 9 2। তার মানে এই এ ম্যাট্রিক্স আর বি ম্যাট্রিক্স যোগ হবে কি, কারণ এ সারি আর অর্ডার সমান হতে হবে, এর 3 × 3 অর্ডার, এরও 3 × 3, তার মানে এর অর্ডার আর এটা সমান আছে, তার মানে এ বি যোগ করতে পারবো, এ বি বিয়োগও করতে পারবো। যদি কোনো কারণে এই যে ম্যাট্রিক্সের আছে, এই যে একটা বর্গ ম্যাট্রিক্স, এটা যদি আমি এইভাবে দিয়ে দেখতাম যে এ একটা বি ম্যাট্রিক্স, তার মানে এর হলো গিয়ে সারি হচ্ছে দুইটা, কলাম হচ্ছে তিনটা, তার মানে এর অর্ডার আর এর অর্ডার সমান নেই। তার মানে এ আর যোগ এ, এ প্লাস বি ম্যাট্রিক্স এটা আমি করতে পারবো না, ইভেন বিয়োগও করতে পারবো না, বিয়োগ মানে বিয়োগও করতে পারবো না। যোগ আর বিয়োগের ক্ষেত্রে সবসময় অর্ডার সমান হতে হবে। আর গুণের ক্ষেত্রে, ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে জাস্ট হলে গিয়ে প্রথমটার কলাম দ্বিতীয়টার সারি সমান আছে কিনা, সমান হলেই আমি গুণ করতে পারবো যে কোনো ম্যাট্রিক্সের ক্ষেত্রে। পরবর্তীতে আর একটা ম্যাট্রিক্সে দেখানো হয়েছে, এই ম্যাট্রিক্সগুলো এমসিকিউতে আসে, ভার্সিটি অ্যাডমিশনে এমসিকিউতে আসে, যে আমি এখানে এ একটা ম্যাট্রিক্স দিয়েছি, এ একটা ম্যাট্রিক্স দিয়েছি, দেওয়ার পরে বলছে একটা কনস্ট্যান্টের সাথে এ ম্যাট্রিক্সটা গুণ করলে আসলে কি রেজাল্ট আসবে। তাই এই যে ম্যাট্রিক্সের ক্ষেত্রে ম্যাট্রিক্স এবং নির্ণায়কের মধ্যে পার্থক্য, যদি কোনো কনস্ট্যান্ট যদি একটা ম্যাট্রিক্সের সাথে গুণ করি তাহলে ওই কনস্ট্যান্টটা সকল ভুক্তি, মানে এখানে ভুক্তি বলে উপাদান ভুক্তি বা যে কোনো একটা ভ্যালু মান যেটাই বলুক না কেন, এই সকল ভুক্তির সাথেই সবই কনস্ট্যান্ট গুণ হয়ে যায় ম্যাট্রিক্সের ক্ষেত্রে। আর নির্ণায়কের ক্ষেত্রে কি হয়, ওই কনস্ট্যান্ট বা ভুক্তিটা শুধুমাত্র একটা সারি অথবা একটা কলামের সাথে গুণ হয়। এটা হলে গিয়ে যে কোনো কনস্ট্যান্ট দিয়ে ম্যাট্রিক্স এবং নির্ণায়কের মধ্যে গুণের সিস্টেম। এটা যেহেতু ম্যাট্রিক্সের হিসেব করেছি, যখন আমার এর লেগে এইভাবে অঙ্ক আসবে তখন জাস্ট হলে গিয়ে এই কনস্ট্যান্টগুলো এর মান গুণ করে দিতে হবে। জাস্ট ক্যালকুলেশন, এখন ক্যালকুলেশন করলে যে মানটা আসবে সেটা আসলে কে এর মান কত, এই ম্যাট্রিক্সের কে এর মান কত। আর একটা প্রশ্ন আসে ভার্সিটি অ্যাডমিশনের জন্য এই ব্যতিক্রমী ম্যাট্রিক্স আর অব্যতিক্রমী ম্যাট্রিক্স, এই দুইটা টার্ম খুবই গুরুত্বপূর্ণ, যে কখন আসলে ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে আর অব্যতিক্রমী। এই ব্যতিক্রমী এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্স দিয়ে আসলে অঙ্ক আসে, বিশেষ করে ব্যতিক্রমী ম্যাট্রিক্স দিয়ে। ব্যতিক্রমী ম্যাট্রিক্সটা কি, যে ম্যাট্রিক্সের নির্ণায়ক মানে ডিইটি মানে ডিটারমিনেন্ট মানে নির্ণায়ক, যে ম্যাট্রিক্সের নির্ণায়ক মান শূন্য হবে সেটা হলো ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তার মানে এই যে এটা যেটা হচ্ছে এটা হলো একটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স, আর যার ডিটারমিনেন্ট মানে নির্ণায়ক শূন্য হবে না, এখানে মানে হচ্ছে 3, তার মানে এটা হলো অব্যতিক্রমী ম্যাট্রিক্স। তাহলে এই দুটোর মানে এখন মানে করো যে এই ব্যতিক্রমী এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্সের ভিতর কিছু আবার অঙ্ক থাকে, যে অঙ্কগুলো আসলে MCQ আকারে বা সৃজনশীল আকারে, একাডেমিকের সৃজনশীল আকারে আর ভার্সিটিতে MCQ আকারে প্রশ্ন আসে ম্যাথমেটিক্সের পার্টে বিভিন্ন জায়গায়। ব্যতিক্রমী ম্যাট্রিক্স এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমি এখানে বলেছি যে 6p p -2 1 এবং p -1, তার মানে এটার অর্ডার হচ্ছে কি দুইটা সারি দুইটা কলাম, 2 × 2, একটা বর্গ ম্যাট্রিক্স।
এই যে মানে সারি এবং কলাম সমান হলেই সেই বর্গ ম্যাট্রিক্স। তো এই যে একটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স হলে পি এর মান নির্ণয় করে, তার মানে ব্যতিক্রমী ম্যাট্রিক্সের কথাই বলেছি যে যার হলে নির্ণয় কি শূন্য ধরতে হবে, শূন্য ধরলেই আমি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হবে। তাহলে এখানে যদি নির্ণায়কের মান, এটার মান যদি শূন্য হয়, তাহলে এটা যদি আমি ক্যালকুলেশন করে দিই, এরকম একটা টার্ম আসে, টার্ম আসার পরে এখান থেকে আবার পি এর মান, তার মানে এটা হলে মিডিল টার্ম করা যাচ্ছে না, এটা হলে গিয়ে দ্বিপদী মানে দ্বিঘাত সমীকরণের অ্যাপ্লিকেশন করে, দ্বিঘাত সমীকরণের অ্যাপ্লিকেশন করে পি এর মান, তার মানে পি এর দুইটা মান বেরিয়েছে, একটা 3/4 এবং হাফ, 3/4 এবং হাফ। এটা আসলে ভার্সিটি অ্যাডমিশনে MCQ আকারে আসবে, যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স দিয়ে বলবে যে এটা মান নির্ণয় করো, অথবা বলতে পারে যে এটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স কিনা। প্রশ্ন আসতে পারে, একটা ম্যাট্রিক্সের মান দেওয়া থাকবে, একটা যে কোনো একটা ম্যাট্রিক্সের মান দেওয়া থাকলো, এখানে এরকম একটা ম্যাট্রিক্সের মান দেওয়া থাকলো, বললো যে উক্ত ম্যাট্রিক্স বা এ ম্যাট্রিক্স এটার সমান যদি এ হয়, এটা এ হয়, তাহলে এটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স কিনা, মানে কি ধরনের ম্যাট্রিক্স। তখন এর লেগে ডিটারমিনেন্ট লিখে ম্যাট্রিক্সের বিভিন্ন ভাগ আছে, সেই ভাগ সম্পর্কে হালকা আমি একটু বলে দিই, যেহেতু ম্যাট্রিক্সের ক্লাস শুরু করছি, আর বিভিন্ন যেহেতু ভার্সিটিতে লাগবেই, তো বিভিন্ন ধরনের লেগে ম্যাট্রিক্সের ভাগ আছে, তার ভিতরে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আর কি সেগুলো নিয়ে আলোচনা করি। এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আছে ম্যাট্রিকের লেগে ম্যাট্রিক ট্রাস। ম্যাট্রিক ট্রাস বলতে ম্যাট্রিক ট্রেস, ম্যাট্রিক ট্রেসটা কি? ম্যাট্রিক্স ট্রেসটা কি হলে গিয়ে মুখ্য বা কর্ণ ম্যাট্রিক্সের, আমি যদি একটা ম্যাট্রিক্সের, আমি একটা ম্যাট্রিক্সের কর্ণ কি, এই পরিবার কি ম্যাট্রিক্সের কর্ণ, তাহলে এই কর্ণটা যোগ করলেই আসলে একটা ম্যাট্রিক্সের ট্রেস বলা হয়। এটা মানে MCQ আকারে খুবই আছে। আমি এখানে একটা এ ম্যাট্রিক্স লিখছি, এ ম্যাট্রিক্সে 2 3 4 5 7 2 6 8 1, এরকম একটা 3 × 3 অর্ডারের একটা ম্যাট্রিক্স হয় না। এখানে বললো যে লেগে ম্যাট্রিক্সের ট্রেস কত, মানে কি দ্বারা এখানে ম্যাট্রিক ট্রেস বলে। ম্যাট্রিক ট্রেস হলো গিয়ে মুখ্য বা তোমার প্রধান অক্ষ কর্ণ, মুখ্য বা কর্ণের আড়াআড়িতে এই ভুক্তিগুলো যোগ করলেই হলে সেটা হলে গিয়ে ম্যাট্রিকের ট্রেস। তার মানে এর আড়াআড়ি কি, এটা আড়াআড়ি 2 7 1, তারপরে 2 7 1 মানে কি, তার মানে কি 2 7 এবং 1 যোগ করলে কত হবে 9 10, তার মানে এই একটা ম্যাট্রিক্সের হলে গিয়ে ট্রেস হলে গিয়ে 10। তারপর আরেকটা আছে ইউনিটি ম্যাট্রিক্স বা অভেদক ম্যাট্রিক্স। অভেদক ম্যাট্রিক্সকে আই দিয়ে প্রকাশ করা হয়, যার কর্ণ অথবা মুখ্য কর্ণ সবসময় একক হবে, মানে এক হবে। কেমন, এখানে 1 0 0 0 1 0 0 0 1, তার মানে এর মুখ্য, এই যে মুখ্য অথবা প্রধান মুখ্য অথবা ডায়াগোনাল বা কর্ণ, মুখ্য বা কর্ণর মান এক এক হয়েছে না, এটা একটা অভেদক ম্যাট্রিক্স বা ইংরেজি বলে আইডেন্টিটি ম্যাট্রিক্স। এটা গেল অভেদক ম্যাট্রিক্স। এরপরে আছে স্কেলার, অভেদক ম্যাট্রিক্স পরে এবারে হলো গিয়ে স্কেলার ম্যাট্রিক্স। এরপরে যেরকম আছে দুবার হলো গিয়ে কর্ণ ম্যাট্রিক্স। কর্ণ ম্যাট্রিক্সটা বলা হয়, আমি একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি। কর্ণ ম্যাট্রিক্স, কর্ণ ম্যাট্রিক্সের সংজ্ঞাই বলা হচ্ছে কর্ণ অথবা মুখ্য মান ব্যতীত সকল ভুক্তি, ম্যাট্রিক্সের সকল ভুক্তি হলে গিয়ে শূন্য হবে। যেরকম এখানে 2 0 0 0 3 0 0 0 3, তার মানে এটা একটা কর্ণ ম্যাট্রিক্স। তার মানে সকল ভুক্তি শূন্য হয়ে শুধু কর্ণের মানগুলো থাকবে, এটাকে বলা হচ্ছে কর্ণ ম্যাট্রিক্স। এখন যদি বলা হয় যে স্কেলার ম্যাট্রিক্স, স্কেলার ম্যাট্রিক্স যদি বলা হয় যে স্কেলার ম্যাট্রিক্স, নিচের কোনটি scalar matrix? Scalar matrix, scalar matrix হবে, স্কেলার ম্যাট্রিক্স মানে কি কর্ণ সবসময় একই মান হতে হবে। তার মানে এখানে যদি 2 হয়, এটাও 2, এটাও 2, তার মানে সব মান যদি একই হয়, এই কর্ণের মান যদি সব একই হয়, সেটাকে বলা হচ্ছে স্কেলার ম্যাট্রিক্স। স্কেলার ম্যাট্রিক্স আছে, তারপরে ঊর্ধ্ব ত্রিভুজ আকৃতির ম্যাট্রিক্স আছে, নিম্ন ত্রিভুজ আকৃতির ম্যাট্রিক্স। আমি বলে দিই যে ঊর্ধ্ব ত্রিভুজ আকৃতির ম্যাট্রিক্স কি, ঊর্ধ্ব ত্রিভুজ আকৃতির ম্যাট্রিক্স হলে গিয়ে কর্ণের নিচে সব হলে গিয়ে মান শূন্য হবে। তার মানে এটা কি কর্ণকে, কর্ণ না 2 2 2, তার মানে এই কর্ণ নিচে সব ভুক্তি যদি শূন্য হয়, তার মানে এখানে মান থাকবে 2 4 5 6, আর নিচে এই যে ভুক্তিগুলো কি হচ্ছে, এই ভুক্তিগুলো কি শূন্য হয়ে যাচ্ছে না, এটাকে বলা হচ্ছে তোমার ঊর্ধ্ব ত্রিভুজাকৃতির ম্যাট্রিক্স। ঊর্ধ্বর কথা বলি, ঊর্ধ্ব মানে কি, ঊর্ধ্ব উপরে, তার নিচের গুলো শূন্য হবে, ভুক্তিগুলো শূন্য হবে, এই কর্ণের নিচের গুলো শূন্য হবে। এটাকে যদি বলা হয় যে নিম্ন, তার মানে তখন উপরের গুলো শূন্য হয়ে যাবে, আর এখানে মান 2 3 4, এখানে তখন মান থাকতো, এই মানগুলো হলে গিয়ে তোমার শূন্য হয়ে যেত, তখন হলে গিয়ে নিম্ন ত্রিভুজের ম্যাট্রিক্স, নিম্ন ত্রিভুজের ম্যাট্রিক্সের বলা হতো। আর একটা ইম্পর্টেন্ট একটা ম্যাট্রিক্স আছে, যেটা বলে গিয়ে তোমার অনুবন্ধী ম্যাট্রিক্স। অনুবন্ধী ম্যাট্রিক্সের ভিতরে বিভিন্ন কমপ্লেক্স নাম্বারও আবার ব্যবহার করা হয়, কমপ্লেক্স নাম্বার ব্যবহার করতে হয়। এই কমপ্লেক্স নাম্বারগুলো আলাদা করে আবার ম্যাট্রিক্সের সংখ্যাগুলোর গুণ করতে হয়। তো এখানে এটাই লাস্ট, এটা হালকা দেখে দিই যে মানে প্রথম অবস্থায় আসে অনুবন্ধী ম্যাট্রিক্স কাকে বলে। অনুবন্ধী ম্যাট্রিক্স বলতে কি, কনজুগেট, ইংরেজিতে কনজুগেট বলে, বাংলায় হলো যে অনুবন্ধী।
যেটা আমি এখানে একটা লিখি, এ একটা ম্যাট্রিক্স লিখলাম, এখানে 2 plus I 3, 3 plus 9 I 4, এটাই দেখালাম। এখানে অর্ডার হচ্ছে কি 2 into 2 অর্ডারে, 2 into 2 অর্ডারের লেগে ম্যাট্রিক্স। এর যদি অনুবন্ধী ম্যাট্রিক্স বলে, তার মানে অনুবন্ধী ম্যাট্রিক্স মানে উপরে একটা বার দিয়া, এই অনুবন্ধী ম্যাট্রিক্স যদি এ ম্যাট্রিক্সের অনুবন্ধী, এ ম্যাট্রিক্সের অনুবন্ধী কি সকল হলে গিয়ে কমপ্লেক্স নাম্বার বা জটিল সংখ্যার কমপ্লেক্স নাম্বারের আগে মাইনাস, তাহলে এখানে 2 প্লাস I আছে, তারপরে এটা 2 মাইনাস I, এখানে এ আছে 3 মাইনাস 9 I, এখানে 3 4। তারপর এটা হলো গিয়ে এ ম্যাট্রিক্সের হলো গিয়ে অনুবন্ধী ম্যাট্রিক্স। অনুবন্ধী ম্যাট্রিক্স। তারপরে আরো বলা হয় যে অনুবন্ধী ম্যাট্রিক্সের অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স। অনুবন্ধী মানে বিম্ব মানে কি, আমরা ফিজিক্সের যে জিনিসটা পড়েছি যে বিম্ব মানে কি, তার হলো গিয়ে ছায়া, প্রতিবিম্ব, বিম্ব, বাস্তব অবাস্তব বিম্ব, তার একটা ছায়া। তার মানে এখানে এ ম্যাট্রিক্সের যদি আমি এ করি, ওই অনুবন্ধী ম্যাট্রিক্সের কথা বলি, অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্সের কথা বলি, একে থেটা দ্বারা প্রকাশ করা হয় আর এ বার ট্রান্সপোজ। তার মানে কি, এই অনুবন্ধী ম্যাট্রিক্সকে যদি আমি ট্রান্সপোজ করি, সারিকে কলাম, কলামকে সারিতে যদি নিয়ে যাই, সেটা আবার অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স হয়ে যায়। যেমন কেমন হয় যে এই ম্যাট্রিক্সের যদি অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স বলে, এটাকে বলা হচ্ছে অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স। এটাকে যদি আমি লিখি সারি কলাম 2 মাইনাস I 3, তার মানে 3 মাইনাস 9 I into 4। তার মানে ব্যাপারটা হয়ে যাচ্ছে কি যে 2 মাইনাস I এই সারিকে কলামে করলাম, এই সারিকে কলামে করলাম, এটা লেগে তার লেগে একটা এ ম্যাট্রিক্সের, এই এ ম্যাট্রিক্সের একটা অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স। এই অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্সের অঙ্ক ধরেও অনেক সময় MCQ আছে। এই জন্য ম্যাট্রিক্সের শ্রেণী বিভাগগুলো বেশি বেশি করে জানতে হবে, যে কোনো ধরনের ম্যাট্রিক্স। এখান থেকে আসলে ভার্সিটির অ্যাডমিশনে MCQ আকারে আসে। ম্যাট্রিক্সের ট্রান্স আছে, প্রতিসম ম্যাট্রিক্স, তারপরে ইউনিটারি ম্যাট্রিক্স। এটা হলো গিয়ে আজকের ম্যাট্রিক্সের ক্লাস। পরবর্তীতে লেগে ম্যাট্রিক্সের লেগে ইনভার্স ম্যাট্রিক্সের আসলে কিভাবে করা যায়, একটা মানে তোমার নির্ণয় থেকে ইনভার্স ম্যাট্রিক্স করা যায়, বিভিন্ন ইকুয়েশন দেওয়া থাকবে, একটা ইকুয়েশন থেকে আমি ক্রেমারের সাইজে, যেরকম নির্ণয় ক্রেমারের মেথড আছে, ক্রেমারের মেথডের সাইজে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে পারি। আবার ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে কি এক্স ওয়াই জেড মান নির্ণয় করতে পারি। মোটামুটি হলে গিয়ে উচ্চতর গণিতের প্রথম পত্র এই ম্যাট্রিক্সটা এবং নির্ণয় ভালোভাবে শিখতে হবে, যে পরবর্তীতে বিভিন্ন ভেক্টর, যোগাশ্রী প্রোগ্রাম এগুলো কি কাজে লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ একাডেমিক কেয়ারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।